Hi friends, welcome back to my channel. সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। আর এখন দেখতে পাচ্ছ আমার পেছনে আছে জয়গুরু মিউজিক, আর আমাদের পার্শ্ববর্তী এলাকা বেগড়িতে চলে এসেছে জয়গুরু মিউজিক। তো দুটো পপ বেস এবং দুটো টপ নিয়ে এসেছে। তো কালী পুজো উপলক্ষে চলছে বেগড়ি নস্কর পাড়া ওখানে। তো চলো তোমাদের এটাই দেখাবো আজকে কেমন কি বাজছে এবং কেমন কি স্পিকার লাগানো আছে, কেমন কি মেশিন সেট আপ এনেছে, তো সেটাই তোমাদের কাছে দেখাবো এবং শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, দুটো পপ বেস আছে। তো টোটালি কিন্তু 12 ইঞ্চি স্পিকার করে লাগানো আছে। বেসে তো 12 ইঞ্চি স্পিকার, আর টপেতেও আছে 12 ইঞ্চি করে স্পিকার। আর নিউ জয়গুরু মিউজিক এটা। আর এটা হচ্ছে জাবদাবোটার সেট আপ। চলো কি মেশিন সেট আপ আছে তোমাদেরকে দেখাই সেটা। এই যে এই মেশিন সেট আপ দেখতে পাচ্ছ। তুমি অপারেটার তো? তুমিও না? কোথায় আছে জাবদাপোতা? এবার নাম্বারটা বলে দাও।
9836591594।
এই যে এটা কন্ট্যাক্ট নাম্বার, আর আমি ডিসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার অলরেডি দিয়ে দেবো। তো চলো একটা সাউন্ড চেক চালাতে বললি অলরেডি, দেখি কেমন বাজে, তোমাদের সাথে সেটাই দেখাচ্ছি। এবার গান লাগাও।
अटेंशन प्लीज मेरे प्यारे दोस्तों, दिल थम के रही है। आप लोगों की सामने एक मजेदार साउंड कास्टिंग की जरिए प्रेजेंटेशन करने वाला है।
অলরেডি সাউন্ড চেক চালিয়ে দিয়েছে।
आप लोगों की प्यारा सा नंबर 1 ब्रांड जो जबदापोटा से आया है, नाम है जॉयगुरु म्यूजिक। मनोरंजन के लिए रेडी हो जाइए। So let's go start.
Get ready to count down.
बेटा पतली कमर है तेरी इसे लचका कर दे, अरे पतली कमर है तेरी इसे लचका कर दे, और हमरे डीजे की आवाज पर ठुमका लगा कर दे। बेटा फट जाएगा तेरा स्पीकर, जरा अपना वॉल्यूम बढ़ा कर दे, बढ़ा कर दे।
Joyguru music present Jabdapota Sheikh.
Sound check.
अपनी जिंदगी का रास्ता ही इतना मुश्किल है कि डर कहीं थक के बैठ गया है और इलाका गीदड़ों का होता है भंडारी। बाज पूरे आसमान पे राज करता है। जब वो शिकार के लिए नीचे उतरता है तो शिकार लिए बिना वापस नहीं उठता। मैं वहां गया तो सबकी लाशें बिछा डालेगा और अगर उनकी चिता जलाने के लिए घाट कम पड़ गया तो पूरे शहर को ही शमशान बना डालेगा। काशी का बच्चा बच्चा जानता है क्या चीज है।
Joyguru music present Jabdapota Sheikh.
Sound check.
তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম ওখানে বক্স চলছে, আর যেখানে পুজোটা হবে, যেখানে মায়ের প্রতিমা আসবে, চলো সেখানেও দেখিয়ে দিই। এটা হচ্ছে বেগড়ি নস্কর পাড়া, ঠিক আছে। আর ওই যে একটা সোজা গেলে বেগড়ি চারমাথা মোড়, আর এই রাস্তা চলে যাচ্ছে আমাদের বিপন্ন পাড়ার দিকে। তো চলো, এটা দেখতে পাচ্ছ দোকান ফোকান বসেছে, মায়ের মণ্ডপটাকে বেশ সাজিয়ে তুলেছে ফুল দিয়ে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো এই যে দেখতে পাচ্ছ মায়ের মণ্ডপ সেজে উঠেছে, আর কিছুক্ষণ পরেই আসবে মায়ের প্রতিমা।